This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
সপ্তম দফা নির্বাচনে নিরাপত্তায় কড়া নজর কমিশনের। কলকাতা পুলিশ এলাকায় থাকছে 246 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, থাকবে 324টি কুইক রেসপন্স টিম এবং 36টি স্পেশাল কুইক রেসপন্স টিম। শুধু ভাঙড়ের জন্য থাকবে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শহরের 45টি নাকা পয়েন্ট তৈরি হয়েছে, 72টি বহুতল থেকে নজরদারি চালাবে লালবাজার। সুদীপ বন্দ্যোপাধ্যায় ও কুণাল ঘোষের সঙ্গে কথা তৃণমূল নেত্রীর। পদযাত্রার পর দুজনকে ডেকে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একসঙ্গে মিলেমিশে কাজ করার বার্তা দুই নেতাকে। উত্তর কলকাতায় মার্জিন বাড়াতে হবে, সুদীপ কুণালকে নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। পূর্ব কলকাতায় একযোগে 3 জায়গায় আয়কর হানা। অভিষেকের আশঙ্কা প্রকাশের 24 ঘন্টার মধ্যে আয়কর হানা। 31শে মে এবং 1 জুন শহরে আয়কর হানার আশঙ্কা প্রকাশ করেন অভিষেক। মণিশঙ্কর রায় নামে এক ব্যবসায়ীর বাড়ি, অফিস এবং গুদামে হানা চলে। অ্যাগ্রোফার্ম এবং পোলট্রির ব্যবসা রয়েছে মণিশঙ্কর রায়। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক নদী বাঁধ ঘুরে দেখলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। গ্রামবাসীদের সঙ্গে কথাও বলেন। সন্দেশখালীর নাজাট 1 নম্বর পঞ্চায়েতের বাউনিয়া সিং পাড়ায় বিদ্যাধরী নদীর প্রায় 1.5 কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত। ক্ষতি হয়েছে বহু কাঁচা বাড়ি। এছাড়াও রায়মঙ্গল, ইছামতি সহ একাধিক নদী বাঁধ ঘুরে দেখেন, গ্রামবাসীদের অভিযোগও শোনেন পার্থ ভৌমিক। কংগ্রেসের সঙ্গে চিরস্থায়ী গাঁটছড়া বাঁধেনি। ভোট পর্ব শেষের আগেই কেজরিওয়ালের মন্তব্যে শোরগোল। আমাদের প্রাথমিক লক্ষ্য লোকসভা ভোটে বিজেপিকে হারানো, তাই কংগ্রেসের সঙ্গে সমঝোতা করেছি। কংগ্রেসের সঙ্গে আপের সমঝোতা কোনো স্থায়ী বিষয় নয়, মন্তব্য দিল্লির মুখ্যমন্ত্রীর। দেশে ফেরার আগেই আগাম জামিনের আবেদন প্রজ্জ্বল রেভান্নার। 31শে ডিসেম্বর দেশে ফিরবেন যৌন হেনস্থায় অভিযুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার নাতি। তার আগেই বিশেষ আদালতে জামিনের আর্জি জেডিএস নেতার। এক ভিডিও বার্তায় জানিয়েছেন প্রজ্জ্বল রেভান্না, দেশে ফিরেই বিশেষ তদন্তকারী দলের মুখোমুখি হবেন তিনি। তদন্তের সব রকম সহযোগিতারও আশ্বাস দেন। জামিন পেলেন রাষ্ট্রদ্রোহ এবং ইউএপিএ ধারায় অভিযুক্ত সার্জিল ইমাম। তবে দিল্লি দাঙ্গায় বৃহত্তর ষড়যন্ত্রে অভিযুক্ত হওয়ায় সার্জিলকে আপাতত জেলেই থাকতে হবে। দেশবিরোধী ভাষণের অভিযোগে 2020 সালে গ্রেপ্তার করা হয় সার্জিলকে। অভিযোগ প্রমাণিত হলে যতদিন সাজা হতো তার অর্ধেক সময় ইতিমধ্যেই জেলে কাটিয়ে ফেলেছেন সার্জিল, তাই তার জামিন মঞ্জুর দিল্লি হাইকোর্টে। পুনের পোর্শেকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। ধৃত ফরেন্সিক বিভাগের প্রধান অজয় তাওয়ার কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িত। 2022 সালে কর্মস্থল থেকে বহিষ্কারও করা হয় তাকে। একটি ক্লিনিকে অবৈধভাবে অঙ্গ প্রতিস্থাপনের জন্য এক মহিলার থেকে 15 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.